বন্ধু মাস্টারমাইন্ড, তোমরা হয়তো পার্ট 2 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 3 কবে আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা।
এ
এখানে দেখো টনির মা দৌড়াতে দৌড়াতে দরজার মধ্যে আসে, বলছে তাড়াতাড়ি করে টনি বাইরে আয়, দেখ বাইরে কি আমাদের বাড়িতে আজকে নতুন মেহমান এসেছে অনেকদিন পরেই। কিন্তু সালমা এখানে বলছে আরে আরে কি তোমরা এই মেহমান মেহমান লাগাইছো, তাড়াতাড়ি দেখে আসো।
সালমা
তারপরে দেখো তার এখানে টনির মা কিভাবে অবাক হয়ে দেখে থাকে এখানে, আরে আরে টনি তোকে ডাকছে, তুই আয় এখানে, কারণ তোর খাবার টাবার এখন আর করতে হবে না, তাড়াতাড়ি করে বাইরে আয়। আর দেখো টনির বউ আর টনি এখানে কিভাবে খাবার খাচ্ছিল।
এ
এখানে টনি তাড়াতাড়ি খাবার ছেড়ে দিয়ে বাইরে আসে সালমার কাছে। আর এদিকে দেখো সালমা বলছে তুমি কি এখানে ঘরে বসে আরাম করে খাবার খাচ্ছ আর আমাদের ঘুম হারাম করে রেখেছো?
এ
এখানে কিছুই বুঝতে পারে না। আর বলছে সালমা তুমি এটা কি বলছো আমার নামে? হ্যাঁ তোমার নামে এখানে ওয়ারেন্টি আছে। আরে এটা কি তুমি আমার হাত ধরেছো, তোমার সাহসকে দিয়েছে হাত ধরা?
কেয়ার
এখন জেলের মধ্যে যেতে হবে, কারণ দেখতে পাচ্ছ আমি তোমাকে হ্যান্ডস আপ করার জন্য এখানে ঝিনুন নিয়ে চলে এসেছি, আর তোমাকে এখন এই হাতটা এখানে লাগাতে হবে। এদিকে দেখো সালমা কিন্তু তাকে হ্যান্ডকাপ করে নিয়ে চলে এসেছে এখানে টনিকে। আর টনিকে দেখো কিভাবে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বলছে এখনো সত্য কথা বলে দে, তোর সঙ্গে কে কে আছে জড়িত তোর এই নোংরা কাজে।
জে
কিন্তু এখানে এই টনিকে টর্চার করতে থাকে, কিন্তু টনি তো এখানে কোনো কথা বলে না। আর সালমা বলছে আরে তুমি যদি সত্য কথা না বলো তাহলে তো তোমার জীবন শেষ হয়ে যাবে, এখনো বলছি তুমি সত্য কথা বলো। যতক্ষণ ধরে সত্য কথা না বলে ততক্ষণ ধরে তাকে এইভাবে পানির মধ্যে ডুবাওয়ার উঠাওয়ার। দেখো সালমা তো এখন প্রচুর রেগে গেছে, এখানে টনিকে ভালোবাসছিল সেটা আলাদা কথা, কিন্তু এখন তো চাকরি করছে তাই জন্য এখন আলাদা কথা, জলে ডুবাচ্ছে শুধু আর উঠাচ্ছে। আসলে সত্যি পুলিশ হলে কি হবে, এখানে কিন্তু প্রচুর সাহস আছে এই সালমা নামের মেয়েটি, কারণ টনিকে ভালোবাসছিল। আর সালমা তো এখন দেখো কত বড় পুলিশ ইন্সপেক্টর হয়ে গেছে। তারপরে দেখো টনিকে এখানে হাতগুলো বেঁধে দিয়ে কিভাবে দাঁড় করে রেখেছে। আর দেখো এখানে কিভাবে দুইটি পুলিশকে এখানে নেওয়া আসা হয়েছে, বলছে যতক্ষণ সত্য কথা না বলে ততক্ষণ ধরে একে মারতে থাকবি আর কেউ একে মার, যদি এর উপরে ভালোবাসা দেখায় তার কিন্তু আমি চাকরি শেষ করে দেবো।
বি
সালমা এই কথা বলে চলে যায়। আর টনিকে দেখো এখানে কিভাবে সবাই মারার জন্য এখানে রেডি হয়। আর এই পুলিশটি তো নিচে পড়ে ডান্ডাটা দিয়ে এখানে কিভাবে টনিকে মারার জন্য এখানে রেডি হয়ে যায়।
I
পুলিশটি কান্না করছে, বলছে এটা কি, টনি তো আমার কত ভালো বন্ধু ছিল, কিন্তু এখন দেখো আমি টনিকে কেন মারছি আমি জানি না এটা সত্য না মিথ্যা। কিন্তু এদিকে দেখো সালমা বসে বসে এখানে কিভাবে খাতাগুলোতে সই করছে এখানে। এইরকমই কিন্তু দেখো এই ছোট পুলিশটি বলতে আসে এখানে সালমাকে তার মা এসেছে দেখা করার জন্য, তার মায়ের সঙ্গে এখানে দেখা করতে দেয় টনির। আর দেখো এখানে টনির মা কি বলে, মা বলছে তুমি এটা কোনোদিনও এইরকম খারাপ কাজ করতে পারোনি।
এ।
তখনই টনি বলছে হ্যাঁ মা, এটা তো আমাকে কেউ ফাঁসিয়ে আমার সে ব্যাংকের মধ্যে টাকা লেনদেন করেছে, কারণ আমি কখনো জানিনি যে আমার ব্যাংকে এতগুলো টাকা লেনদেন হয়েছে। এখানে দেখো এখান থেকে কিভাবে এই ছোট হাবলদারির মেয়েটি এখানে তার মাকে নিয়ে চলে যায়, কিন্তু দেখো এর মধ্যে কত কূটনীতি, আবার ফোন করে বলে অন্য কোনো মানুষকে। এদিকে দেখো কিভাবে এই ভূত নামের এই কিন্তু ব্যাংকিং হ্যাকার দেখো কিভাবে কথা বলছে এই মেয়েটির সঙ্গে, আর বলছে যে তোমাদের একটা মানুষ ধরা পড়ে গেছে, আমাদের জেলের মধ্যে আছে।
এই
হ্যাকারটি বলে না না, আমাদের কোনো মানুষ ধরা পড়েনি এখনো। আর দেখো এদিকে সালমা কিভাবে টেনশন করছে, বলছে আমি তো তাকে খুবই ভালোবাসছিলাম, কিন্তু হঠাৎ করে এই রকম এই ছেলেটি এত দুষ্টু হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। এটা তাদের ভালোবাসার একটি গল্প শোনাচ্ছে আগে যে ঘটনাগুলো ঘটেছিল। কারণ এখানে দেখো কিভাবে সালমা আর এখানে কিন্তু টনি এখানে কিন্তু প্রচুর ভালোবাসছিল দুইজন দুইজনকে। কিন্তু দেখো একদিন কিভাবে টনি এখানে সালমাকে বলছে, যদি কোনোদিন আমি কোনো খারাপ কাজ করি তুমি কি তাহলে আমাকে এই ছেলেটির মতো আমাকেও মারবে নাকি, তুমি অবশ্যই বলো। সালমা তখনই বলছে হ্যাঁ কোনো ব্যাপার নেই, তুমি যদি ভুল কাজ করো তোমাকেও মারবো। কিন্তু দেখো এটা কথা বলে টনিকে কিভাবে সালমা এদিকে এসে মুচকে মুচকে হাসতে থাকে, এই বাইকটা থেকে কিভাবে এখানে বসতে চায়। আর দেখো এখানে টনি এসে গাড়িটার চড়ে পড়ে, আর এখানে সালমাও পিছনে চড়ে পড়ে আর বলছে চলো বাড়ির দিকে রওনা দাও, আমি তোমাকে প্রচুর ভালোবাসি টনি, তুমি এটা কোনোদিনও কাজ করবে না, ভুল কাজ আমি জানি। টনি তখনই মুচকি মুচকি এখানে হাসতে থাকে। আর দেখো এখানে টনি আর সালমা মিলে কিভাবে এখান থেকে যাওয়ার জন্য বাইকে উঠে যায়। আর দেখো এখানে কিন্তু এই সালমার স্বপ্নটা শেষ হয়ে যায়। এবার দেখো এই হাবলদারের পুলিশটা এখানে কিভাবে বলছে, আরে ম্যাডাম তুমি এখানে কি করছো, আরে একা একাই কান্না করছো কেন, তোমার কি এতই টেনশন হয়ে গেছে ওই টনির জন্য নাকি? আরে দেখো এই মেয়েটি কিন্তু প্রচুর কূটনীতি আছে। আর দেখো কিভাবে এখানে সালমাকে যে সে কথা বলছে, আর এখানে সালমাও কিন্তু তার কথার মধ্যে একটু একটু করে ফেসে যাচ্ছে এখানে তার কথা শুনে। এই হাবলদার মেয়েটি কিছু বুঝতে না পেয়ে এখানে এই বেডের মধ্যে বসে যায়। আর টনি দেখো এখানে টনির জন্য সালমা কিভাবে কান্নাকাটি করে যাচ্ছে, কিন্তু এই পুলিশটি দেখো ওটাই বাজে যে সালমাকে কিভাবে ওই টনির জন্য এখানে ভুলভাল কথা শোনাচ্ছে, বলছে টনি তো তোমাকে শুধু